জিতকার, জিতকার, জিতকার! ভারত জাকাত মাঝি পারগানা মহল দিকে দিকে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ভারত জাকাত মাঝি পারগানা মহল দিকে দিকে লড়ছে, লড়বে।
আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের প্রতিবাদের পাশাপাশি বর্ধমানের আদিবাসী এক ছাত্রীকে খুনের প্রতিবাদ জানিয়ে 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো ভারত জাকাত মাঝি পরগনা মহল। মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলার ফুলবাড়ি চৌপতিতে পথ অবরোধ করে ভারত জাকাত মাঝি পরগনা আদিবাসী সংগঠনের সদস্যরা। এদিন গঙ্গারামপুর থানার প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। সকাল 9টা থেকে সকাল 11টা পর্যন্ত চলে পথ অবরোধ। অফিস টাইমে অবরোধের ফলে সমস্যায় পড়েন বাসযাত্রীরা, ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়। অবরুদ্ধ হয়ে পড়ে 512 নম্বর জাতীয় সড়ক। পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেয় সংগঠনের সদস্যরা। সেই সঙ্গে আরজিকর কাণ্ড সহ বর্ধমানে আদিবাসী যুবতীকে খুনের ঘটনায় দোষীদের ফাঁসির দাবি জানায় সংগঠনের সদস্যরা।
যে প্রিয়াঙ্কা হাঁসদা বর্ধমান, ওর ধর্ষণকারীদের ধর্ষণ হয়েছে এবং দেবনাথ, মিতা দেবনাথ ওর ধর্ষণ হয়েছে। এই ব্যাপারে নিয়ে আমরা আজকে পথ অবরোধ করছি, যাতে পুনরায় এইরকম এইভাবে ধর্ষণ না হয় এবং এই আসামিদেরকে কঠোরভাবে শাস্তি হোক এবং ফাঁসি চাই আমরা। ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে আরও কথা বলছি যে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের কিছু লোক ডুপ্লিকেট কার্ড নিয়ে কাজ করছে, যাতে এই কার্ডগুলো সঠিক তদন্ত করে পুলিশ প্রশাসন তদন্ত করে কে ভারত জাকাতের সঠিক কি ব্যাঠিক, এটা যেন তদন্ত করে। পুলিশ প্রশাসনের কাছে এটাই আমাদের অনুরোধ থাকছে। আর এই যে খুনিদের বা এই যে ধর্ষণকারীদের অবিলম্বে যেমন তাড়াতাড়ি এদের ফাঁসি যেন হয়।